শান্তি আলোচনায় নেই অগ্রগতি, ইউক্রেন রাশিয়ায় হামলা অব্যাহত। ব্রিটেনে মূল্যস্ফীতি বেড়ে গত 18 মাসের মধ্যে সর্বোচ্চ, পরিবহন ব্যয় বৃদ্ধি এর কারণ, দাবি ব্যাংক অব ইংল্যান্ডের। ব্রিটেনের একটি হোটেল থেকে অস্থায়ীভাবে শরণার্থীদের সরিয়ে নেওয়ার নির্দেশ আদালতের, রায়ের বিরুদ্ধে আপিলের সিদ্ধান্ত। জার্মানির কোলন শহরে শুরু হয়েছে বিশ্বের বৃহত্তম কম্পিউটার ও ভিডিও গেমসের প্রদর্শনী গেমস কম, চলবে রোববার পর্যন্ত। ইউরোপের হালনাগাদ ও বৈচিত্র্যময় খবরাখবর আপনাদের সামনে এক নজরে তুলে ধরছি আমি সাইফুদ্দিন ফয়সাল। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় ইউক্রেন রাশিয়ার মাঝে শান্তি আলোচনা শুরু হলেও তেমন কোনো অগ্রগতি ঘটেনি। দুদেশের মাঝে অব্যাহত রয়েছে তীব্র হামলা। মঙ্গলবার দিবাগত রাতে ইউক্রেনের সুমি অঞ্চলে রাশিয়ার ড্রোন হামলায় একই পরিবারের 3 শিশুসহ অন্তত 14 জন আহত হয়েছে। বুধবার সামাজিক মাধ্যম এক্সে এক পোস্টে ইউক্রেনের প্রধানমন্ত্রী ইউলিয়া সিব্রিডিঙ্কো এ তথ্য জানিয়েছেন। তিনি জানান, আহত 3 শিশুর বয়স 5 মাস, 4 বছর ও 6 বছর। স্থানীয় প্রসিকিউটর অফিস জানিয়েছে, ওই অঞ্চলে সে সময় অন্তত 15টি ড্রোন হামলা চালানো হয়। এদিকে একই সময় ওডেসা অঞ্চলের একটি তেল পরিশোধনাগার লক্ষ্য করে বড় পরিসরে ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। ওই হামলায় একজন আহত হয়েছেন। ব্রিটেনে জুলাই মাসে মূল্যস্ফীতি বেড়ে 3.8% দাঁড়িয়েছে, যা গত 18 মাসের মধ্যে সর্বোচ্চ। বুধবার এক প্রতিবেদনে ব্যাংক অব ইংল্যান্ড এই তথ্য জানিয়েছে। মূল্যস্ফীতি বৃদ্ধির কারণ হিসেবে পরিবহন ব্যয়, বিশেষ করে বিমান ভাড়া বেড়ে যাওয়ার কথা উল্লেখ করা হয়েছে ওই প্রতিবেদনে। এছাড়া খাবার এবং অ্যালকোহলমুক্ত পানীয়র দাম গত বছরের জুলাইয়ের তুলনায় 4.9% বেড়েছে বলে জানানো হয়েছে। এদিকে ব্রিটেনের মজুরি বৃদ্ধির হার নিয়েও উদ্বেগ প্রকাশ করে ব্যাংক অব ইংল্যান্ড। বর্তমানে এই হার মাত্র 5% হলেও ব্যাংকের আশঙ্কা, মানুষের আয় এভাবে বাড়তে থাকলে তারা বেশি খরচ করবে। এর ফলে জিনিসপত্রের দামও বাড়তে থাকবে এবং মুদ্রাস্ফীতির 2% লক্ষ্যমাত্রায় নামিয়ে আনা কঠিন হবে। ব্রিটেনের এসেক্স কাউন্টির একটি হোটেল থেকে অভিবাসন প্রত্যাশীদের সাময়িকভাবে সরিয়ে নেওয়ার নির্দেশ দিয়েছে আদালত। এপিং ফরেস্ট ডিস্ট্রিক্ট কাউন্সিলের মামলার পরিপ্রেক্ষিতে দেয়া এই রায়ে বিচারক স্টিফেন এয়ার এপিং টাউনের বেল হোটেল থেকে শরণার্থীদের সরিয়ে নিতে 12 সেপ্টেম্বর পর্যন্ত সময় বেঁধে দিয়েছেন। গত জুলাইয়ে ইথিওপিয়া থেকে আসা এক শরণার্থীকে যৌন নিপীড়ন ও অন্যান্য অপরাধমূলক কর্মকাণ্ডে অভিযুক্ত করার পর থেকেই ওই হোটেল ঘিরে বিক্ষোভ শুরু করে অভিবাসন বিরোধী বিভিন্ন সংগঠন। তবে ওই শরণার্থী সব অভিযোগ অস্বীকার করেছেন। এদিকে বেল হোটেল কর্তৃপক্ষ এ রায়ের বিরুদ্ধে আপিল করার সিদ্ধান্ত নিয়েছে।
জার্মানির কোলন শহরে শুরু হয়েছে বিশ্বের সর্ববৃহৎ কম্পিউটার ও ভিডিও গেমসের প্রদর্শনী গেমসকম। বুধবার প্রদর্শনীর প্রথম দিনটি শুধুমাত্র ব্যবসায়ীদের জন্য উন্মুক্ত ছিল, তবে বৃহস্পতিবার থেকে জনসাধারণের জন্য খোলা থাকবে এই আয়োজন। এদিনের আয়োজনে জার্মানির federal research minister Dorothee Baer এবং নর্থ রাইন ওয়েস্টফালিয়ার প্রিমিয়ার হ্যানরিক ইউস্ট সহ আরও অনেক বিশিষ্ট ব্যক্তি অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বলে আশা করা হচ্ছে। এবারের আসরে অংশ নিচ্ছে ১,৫০০-র বেশি প্রতিষ্ঠান। গত বছরের তুলনায় এই বছর কয়েকশো হাজার বেশি দর্শনার্থী এবং এই আয়োজন পরিদর্শনে আসবে বলে আয়োজকরা আশা করছেন। রোববার আনুষ্ঠানিকভাবে পর্দা নামবে এবারের আসরের। এক নজরে ইউরোপের আরও নানা খবর পেতে চোখ রাখুন TBN24 news নেটওয়ার্কের ইউটিউব ও ফেসবুক পেজে।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।